হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। বাজার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, হ্যাঁ কালকে লক্ষ্মী পুজো আর আজকে আমাদের বাজারহাট সব কমপ্লিট। আর পরি এখানে ঠাকুরের একটু অঙ্গরাগ করে নিচ্ছে। কালকে সকাল থেকেই তাহলে আমাদের পুজোর তোড়জোড় শুরু হবে। তার ভিডিওটা কিন্তু সবটা দেখতে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর স্নান করে ঠাকুরের ভোগ নিয়ে বসে পড়লাম। এদিকে পায়েস করব, একটু খিচুড়ি, পাঁচ রকম ভাজা, আলুর দম, লুচি, সুজি সব মোটামুটি সব রেডি করে এবার ঠাকুরের ভোগ করতে বসে গেলাম।
এটা হচ্ছে আমি নিচে আলপনা দিয়েছি, এই যে গেটের এই জায়গাটা, এইখানে দুটো পা করেছি, আর এখানে ফুল টাইপের করেছি, আর এখানটা কিছু একটা করে দিয়েছি, আমি নিজেও জানি না।
আচ্ছা, দিদুনের ঠাকুর একটু ভিডিও করবি যখন, হ্যাঁ দিদিকে একটু পাঠিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দিদুনের,
আচ্ছা পরে যাবো গো, তোমার গুছানো হয়ে গেল?
আর এটা হচ্ছে দিদুনের ঘরে আমি দিয়েছি আল আলপনাটা। এখানে একটুখানি ফুল ফুল টাইপের করেছি, আর ওখানেও ওরম ফুল ফুল টাইপের করেছি, আর এখানে একটুখানি রেডের টাচও দিয়ে দিয়েছি আমি।
আচ্ছা পরে যাব।
পরীকে বললাম যে পদ্ম ফুলটা একটু ঠাকুরের ফুটিয়ে দে, আর ও দেখো পদ্ম ফুলটা কত সুন্দরভাবে ফোটাচ্ছে। আর আমি এদিকে ওদিকে ভোগ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এবার ঠাকুরটাকে গুছিয়ে এবার ফল কাটতে বসে গেছি। ফল বেশি রকম দিইনি, কারণ ফল কেউ খেতে চায় না, তাই মোটামুটি যেটুকু না দিলেই নয় সেটুকুই দিচ্ছি। ফল টল কাটা হয়ে গেলে আমি শাড়ি পরে রেডি হয়ে নেবো। মোটামুটি সবই গোছানো হয়ে গেছে। ঠাকুরমশাই টাইম দিয়েছে সাতটা, সাতটার সময় আসার কথা। এবার ঠাকুরমশাই জানি না কখন।
ঠাকুরটা বেঁকে গেছে কিন্তু।
আর এই আখটা কাটতে খুব ভয় লাগে, আখটা কাটতে না মনে হয় হাত কেটে যাবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এদিকে দেখো ঠাকুরের ভোগের জন্য ওখানে খিচুড়ি, খিচুড়ির মধ্যে পাঁচ রকম ভাজা, ওখানে আলুর দম, এখানে লুচি সুজি আছে, এখানে পায়েস আছে, নাড়ু আছে, আর এদিকে নৈবেদ্য আছে, ফল কেটে দিয়েছি। এই হলো আজকে আমার ছোট্ট আয়োজন। আসলে আমি বেশি বড় করে মানে প্রথম বছর করেছিলাম, এবার দ্বিতীয় বছর, তাই বেশি বড় করে এবার আর করিনি, তাও যেরকম সম্ভব হয়েছে আমি করেছি।
সব মোটামুটি গোছানো কমপ্লিট। আমি পুরো রেডি হয়ে গেছি পুজোর জন্য। মানে এতক্ষণ তো নাইটি পরে কাজ করছিলাম, তো এখন এই লাল পাড় সাদা শাড়িটা পরে নিয়েছি। আর ওদিকে দেখো ঠাকুরের সামনে সব কিছু গোছানো কমপ্লিট। আর অজয় গেছে, একটা মালা কম হয়ে গেছে তো ঘটের মালা, তো সেটা আনতে গেছে অজয়, তো এখনো চলে আসবে। ঠাকুরমশাই এখনো আসেনি, ঠাকুরমশাই আগে এসে নিচের পুজো করবে আর তারপর আমার পুজো করবে। আর এখন প্রায় কটা বাজে, ছটা পঁচিশ, এখন প্রায় ছটা পঁচিশ। আর আমার মোটামুটি ছটার ছটা না সাড়ে পাঁচটার মধ্যে আমার পুরো কাজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের ভোগ টোগ সব কমপ্লিট করে ফেলেছি। তো চলো পুজো ঠাকুরমশাই আসুক তার অপেক্ষা করি। আর ঠাকুরটা কেমন লাগছে, আর হ্যাঁ পরীর আলপনাগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও। নিচে তোমার নিচে যে কাকিমা আছে, কাকিমারও আজকে পুজো, তো কাকিমার ঠাকুরটা কেমন হয়েছে আর কাকিমার কেমন গোছগাছ হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর পরি দাঁড়াও, তো পরি এখানেও আলপনা দিয়েছে, এই আমাদের মেন গেটের এখানে ঢুকতে এখানে আলপনা দিয়েছে, আর কাকিমার ঘরের সামনেও এখানে আলপনা দিয়েছে। সুন্দর লাগছে। ওই ঠাকুরের পেছনে যে কুলোটা, ওটা পরি কাকিমাকে ডিজাইন করে দিয়েছে। চাঁদটা পুরো গোল। কাকু ঠাকুরমশাইকে ফোন করে জানছে যে ঠাকুরমশাই কখন আসবে। আর চাঁদটা খুব সুন্দর লাগছে।
এখনও ঠাকুরমশাই আসেনি, তাই দিদুন, দাদু আর মাম্মা ওয়েট করছে ঠাকুরমশাইয়ের জন্য। আর এখানে দেখো একজন, আর ওখানে আরেকজন, আর এই যে রাস্তা।
অত কাছ থেকে ক্লোজ
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
ভবন্তু ভ্রু ভবন্তু। ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। ওং কর্মস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী পূজাগণী লক্ষ্মী পূজা কর্মণি। ওং স্বস্তি ভবন্তু ভ্রু ভবন্তু। ওং স্বস্তি ভবন্তু ভ্রু ভবন্তু। ওং স্বস্তি ভবন্তু ভ্রু ভবন্তু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। পাপ নানাহং সামে ভূয়াচ্চনাং এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা।